সবগুলো একবারে কেজের এক সাইডে নিয়ে আসছে, দেখুন একটা তো এখনো লড়তেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো এই দুই একটা দিন কোয়েল পাখি নিয়ে একটু ঝামেলায় ছিলাম এবং কোয়েল পাখিগুলোর কী অবস্থা সেটা আজকে দেখাবো। অনেকটাই খারাপ অবস্থা। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এত বড় ক্ষতিটা যে হয়ে যাবে আমি কখনোই চিন্তা করতে পারি নাই। কত বড় ক্ষতিটা হয়ে গেছে বলে বোঝানো যাবে না, যার হারায় সেই বুঝে। দেখুন কতটা কষ্ট করে এগুলাকে ইনকিউবেটর থেকে ফুটাইছি। ফুটানোর পর বুডারে দিছি, বুডারে খুব ভালো মতোই ছিল। তো এখানে সব কিছু ঠিকঠাক মতোই ছিল। গতবার কিন্তু বোর্ডিংটা করছি কেজের মধ্যে, কিন্তু এইবার কিভাবে ইঁদুর ঢুকে গেছে, এখানে বড় একটা ইঁদুর ঢুকে গেছে। পরবর্তীতে সবগুলাকে পা কেটে ফেলছে, মাথা কেটে ফেলছে, এভাবে করে তো কিছু কিছু সুস্থ ছিল, পরবর্তীতে ওগুলোও মারা গেছে। দেখুন কিভাবে কি হয়ে গেছে, আমি বুঝতেই পারতেছি না। অর্ধশত মানে 50টার মতো কোয়েল পাখির বাচ্চা মারা গেছে। এই কষ্টটা অনেক হচ্ছে আমার। এর আগের বারও কিন্তু একটা বিপদ হয়েছিল, সেটা হচ্ছে যে ড্রামের মধ্যে বোর্ডিং করছিলাম, ওইখানে একটু সমস্যা হয়ে গেছিলো, কারেন্ট চলে গেছিলো, ভিজা ছিল এবং অনেকগুলো বাচ্চা মারা গেছিলো। যারা আমার এগুলোর ব্লগ দেখেন তারা জানেন, হয়তোবা 5 থেকে 6 মাস আগে। তারপর আমি কোয়েল পাখিগুলো ফুটানো বন্ধ রাখছিলাম, কারণ হচ্ছে যে স্পেস না করে এগুলো ফুটানো যাবে না, সেজন্য এখন স্পেস করব সামনে। তারপরেও নতুন করে শুরু করছি। দেখুন কিভাবে কি করে ফেলছে ইঁদুরে। তো বিপদ কোন দিক দিয়ে আসবে সেটা কখনোই আপনি বলতে পারবেন না। আল্লাহর উপর ভরসা করে কাজ করতে থাকুন, ইনশাল্লাহ সফল হবেন। তো আল্লাহ তাআলা বিপদ দিছে, আল্লাহ তাআলা উদ্ধার করবে ইনশাল্লাহ। তো ইঁদুরটা যেদিক দিয়ে আসতেছিল ওই দিক দিয়ে আল্লাহর রহমতে এখন জালি দিয়ে দিছি, কারণ হচ্ছে যে ওই দিক দিয়ে কখনোই আসার চিন্তা ছিল না ইঁদুরের। ইঁদুর টিন কেটে বের হয়েছে, তারপরে কেজের মধ্যে গেছে, তারপর এগুলাকে মারছে। তো এভাবে করে কতটা কষ্ট হচ্ছে আমার, যে এত কষ্ট করে বাচ্চাগুলো ফুটাইছি, বোর্ডিং হয়ে যাচ্ছে এবং 5 দিন পরে এগুলো খুব ভালো মতো আল্লাহর রহমতে অ্যাক্টিভিটি হয়ে যাবে, আর এগুলোকে আলাদা করে ফেলতে পারবো। তো এখন দেখুন সব শখ একবারে মিটে গেছে। কতটা টেনশন নিয়ে আসি, আর এগুলা কিভাবে কি হারাই গেছে এটা তো বলতেই পারতেছি না। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন কতটা কষ্ট করছি এদের পিছনে আমি। এমনটা বলা যায় যে রাস্তা শেষে এসে গাড়িটা ভেঙে গেছে এরকম আর কি। যাক, আল্লাহর রহমতে আমি যেন মাথাটা ঠান্ডা করে কাজকর্ম করতে পারি সেটা দোয়া করবেন ইনশাল্লাহ। আরও কিছু যেন ফুটাতে পারি। ইনকিউবেটরের মধ্যে কিন্তু আরও ডিম আছে, ওগুলা একটু সেট আপটা ভালো মতো করতে হবে। আর ইঁদুরটা যেদিক দিয়ে আসে ওই গ্যাপটা বন্ধ করে দিছি অলরেডি। তো দেখা যাক কি হয় না হয়। এখানে দেখুন কিভাবে মারা গেছে ছোট্ট ছোট্ট কিউট কোয়েল পাখির বাচ্চাগুলা মেরে ফেলছে অলরেডি। ছোট ছোট বোর্ডিং এ যে বাচ্চাগুলো রাখছি ওগুলো তো মেরেই ফেলছে, দেখছেনই আপনারা। ছোট ছোট বাচ্চাগুলো মেরেই ফেলছে অনেকগুলা। তো দেখাবো আপনাদেরকে, এই যে দেখুন এদিক দিয়ে একবারে টিন কেটে ও চলে আসছে। আর জাওয়া পাখির রুমটা হচ্ছে যে এইখানে। তো কত বড় ক্ষতিটা হয়ে গেছে। তো বিপদ কোন দিক দিয়ে আসে সেটা দেখাই যায় না। আমি কিন্তু এখানে খুব ভালো মতোই রাখছি কোয়েল পাখিগুলাকে, কিন্তু মেরে ফেলছে। আমি রাতের দিকে এসে দেখতেছি যে সবগুলাকে মাথা কামড়ায় ফেলছে এবং ওগুলার ঘাড়গুলো মটকানো। তো এভাবে করেই মারা গেছে। আর যেগুলো মারা গেছে ওগুলো তো একবারে মন খারাপ ছিল সেজন্য ফেলে দিছি। আর ছোট ছোট যে বাচ্চাগুলো ছিল ওগুলা রয়ে গেছে, ওগুলা দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। এখন ইঁদুরের ঝামেলায় আর কিছু করতে পারলাম না। দেখুন এখানে কতগুলা কোয়েল পাখির বাচ্চা মেরে ফেলছে, ও নিতে পারে নাই, কিন্তু কেজের নিচ দিয়ে ও আমার যে বুডিং কেজটা আছে ওই কেজের মধ্যে ঝুলে ঝুলে ওদেরকে কামড়াইছে এবং মেরে ফেলছে। ছোট্ট ছোট্ট কোয়েল পাখির বাচ্চা, সেজন্য এক কামড়ে মারা গেছে গা। দেখুন কত পিস মারা গেছে, আরও মারা গেছে, আমি আপনাদেরকে দেখাবো। এখানে তো আছে, এই যে দেখুন কত ছড়াই ছিটে আছে। তো এভাবে টেনে টেনে ও কামড় দিছে, এটা একবারে খারাপ অবস্থা হয়ে গেছে। দেখুন সবগুলাই মারা গেছে গা, আর অল্প কয়েকটা কোয়েল পাখির বাচ্চা আছে। কতটা কষ্ট লাগতেছে আমার এই অবস্থাটা দেখে, কতটা খারাপ লাগতেছে আপনাদেরকে কি বলবো, আমার অনেক কষ্ট লাগতেছে। একমাত্র উপরওয়ালাই বুঝে যে আমি কি কষ্টের মধ্যে আছি, যে এগুলা হারানোর পর। একমাত্র আল্লাহ তাআলাই বুঝে যে এগুলা হারানোর পর আমি কি কষ্টের মধ্যে আছি। এতটা কষ্ট করার পর এগুলা লালন পালন করছি, এখন ইঁদুরের ডিস্টার্বের কারণে একবারে অর্ধেক, একবার অর্ধেক শত কোয়েল পাখি বাচ্চা মারা গেছে। দেখুন কতটা কষ্ট লাগতেছে, বলে বোঝানো যাবে না। আল্লাহর রহমতে বাকিগুলো যেন ঠিক থাকে একটু দোয়া করবেন সবাই। আর যেখান থেকে ইঁদুরটা আসছিল ওই রাস্তাটা বন্ধ করে দিচ্ছি আপাতত, দেখা যায় কি হয় না হয় ইনশাল্লাহ। এখানে ইঁদুর হচ্ছে যে বড় বড় ইঁদুর, সেজন্য ইঁদুর ঢুকে সব কিছুকে কামড় দেয়। কোয়েল পাখি 7টা মেরে ফেলছে অলরেডি, 2টা রানিং মেরে ফেলছে, 5টা এমনিতে মেরে ফেলছে, আর ছোট ছোট বাচ্চাগুলোকে তো মেরে ফেলছে। এটা হচ্ছে যে কবুতর কেজের পাশে, সেই জন্য এখানে চলে আসে। ওই সাইড দিয়ে একটু ইঁদুর আসার সিস্টেম আছে, সেই জন্য তো ওইটা আমার বন্ধ করতে হবে। গতবার একবার বন্ধ করছি, কিছুদিন বন্ধ ছিল আসা, এখন আবার ওই দিক দিয়ে কেটে ফেলছে। দেখুন কতটা কষ্ট লাগতেছে, ছড়াই ছিটাই আছে। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই অবশ্যই একটু দোয়া করেন, আর যারা নতুন করে দেখতেছেন তারাও অবশ্যই অবশ্যই দোয়া করেন কেন এই বিপদটা থেকে উদ্ধার হইতে পারি। দেখুন কতটা কষ্ট লাগতেছে। তো এভাবে করে যখন সফলতার কিছু হারায় জায়গা, মন চায় যে কিছু না করতে, মানে অনেকটাই একবারে অসহায় হয়ে পড়ি। দেখুন আমি বুঝতে পারতেছি না ইনকিউবেটরে যে ডিমগুলো আছে ওই ডিমগুলো কিভাবে ফুটাবো এবং কিভাবে ইনকিউবেটর ব্রুডিংটা করাবো। এভাবে যদি ইঁদুর ডিস্টার্ব করে তো আপনারাও একটু সাহায্য করেন, বলে দেন, কমেন্ট বক্সে কমেন্ট করেন কিভাবে ইঁদুর থেকে রক্ষা পাওয়া যায়। এই যে দেখুন কিভাবে মেরে ফেলছে, সবগুলো একবারে এক সাইডে চলে আসছে, সবগুলো একবারে কেজের এক সাইডে নিয়ে আসছে। দেখুন একটা তো এখনো লড়তেছে। এই সমস্যাটা 2 দিন হয়েছে, 2 দিন হওয়ার কারণে কতগুলা বাচ্চা মারা গেছে। এই সমস্যাটা 2 দিন হয়েছে, 2 দিনে কত পিস বাচ্চা মারা গেছে সম্পূর্ণটা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কিছু বাচ্চা মারা গেছে, ওইটা আমি খেয়াল করছিলাম, পরবর্তীতে যে দিক দিয়ে ইঁদুরটা আসতো ওই রাস্তাটা বন্ধ করে দিছিলাম। আজকে দেখতেছি আবার অন্য একটা জায়গা দিয়ে ইঁদুরটা আসছে। তো একবার যখন কোয়েল পাখির গন্ধ পেয়ে যায় ইঁদুরে, তো ডিস্টার্ব করার জন্য এবং কামড়ানোর জন্য চলে আসে যে কোনো সাইড দিয়ে। আমি আগে যে লালন পালন করতাম তখন তো ওইখান থেকে কোয়েল পাখির মাথা ছিঁড়ে ছিঁড়ে কোয়েল পাখিগুলো মেরে ফেলছে। এখন ছোট ছোট বাচ্চাগুলোকে অ্যাটাক করছে। তো এইটা খুব শীঘ্রই আমার ঠিক করে ফেলতে হবে, নয়তোবা আমার কোয়েল পাখি সবগুলোকে মেরে ফেলবে। তো আজকে যেই জায়গাটা দিয়ে আসে ওইটা বন্ধ করে দিছি অবশ্য। এই দিক দিয়ে আসছিল, টিনটা কেটে ও বের হয়ে গেছে জাওয়া পাখি রুমে। জাওয়া পাখি রুমে কিন্তু আমি এই কোয়েল পাখির বাচ্চাগুলো রাখছিলাম, এখন এগুলোকে মেরে ফেলছে। তো এখন আমি কি করব বুঝতেই পারতেছি না, কি করতাম, এগুলা রাখতাম নাকি আমার মাথা একবার গরম হয়ে আছে যে ইঁদুরগুলা খুঁজে খুঁজে মেরে ফেলবো সেটা নিয়ে টেনশনে আছি, নাকি কেসটা সরাই ফেলবো, নাকি কোয়েল পাখির বোর্ডিংটা সরাই ফেলবো, নাকি যেখানে জাওয়া পাখির রুমে কোয়েল পাখিগুলো রাখছি ওইটা সরাই ফেলবো, সেটা নিয়ে টেনশনে পড়ে গেছি। যাক আল্লাহর রহমতে যেটা করার শীঘ্রই করতে হবে, নয়তো বা রাতে হইলে আবার কিন্তু কোয়েল পাখিগুলোকে কামড়াবে ইঁদুরে। কারণ হচ্ছে যে একবার যখন কোয়েল পাখি কামড়ানো শিখে গেছে এবং আসা শিখে গেছে, অবশ্যই ও আবার রাতে আসবে। তো আমি এটা ধরতে হবে যেইটা আসে, তো একটাই আসে মনে হয়। তো এখন আপাতত আল্লাহর রহমতে যাওয়া পাখির রুমটা একটু স্থির হয়েছে, কারণ হচ্ছে যে গতকাল রাতের মধ্যে আর কোনো ইঁদুর আসে নাই এইখানে। আর ছোট ছোট ইঁদুরগুলো আসা শুরু করে দিছে, সেজন্য আমি ছোট ছোট ইঁদুরগুলোও ডিস্টার্ব করতেছে, ওইটাও আমি আল্লাহর রহমতে ঠিক করে ফেলবো। ওইটা আসতেছে অন্য রাস্তা দিয়ে, তো বড় ইঁদুরগুলো যেদিক দিয়ে আসছে ওই দিক দিয়ে রাস্তাটা বন্ধ করে দিছি ইনশাল্লাহ। যাক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো ওইটা ঠিক করার পর এখন ছোট ইঁদুরের পালা ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।